বাশার আল আসাদের পতনের পর গত ৩রা জুলাই রাতে স্বাধীন সিরিয়ার নতুন রাষ্ট্রীয় প্রতীক উদ্বোধন করা হয়। এই প্রতীক উদ্বোধন করেন রাষ্ট্রপতি আহমেদ শারা আল জোলানি। আজকে আলোচনা করব সিরিয়ার এই প্রতীক কি অর্থ বহন করে এবং এই প্রতীকের পেছনের কাহিনী কি এবং বিভিন্ন মহলের প্রতিক্রিয়া কি ছিল এই প্রতীক উদ্বোধনের পর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি সিরিয়ার নতুন রাষ্ট্রীয় প্রতীক উন্মোচন করা হয়েছে দামেস্কাসের প্রেসিডেন্সিয়াল প্যালেসের এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। নতুন এই প্রতীকটি একটি সোনালী ঈগলের ওপর ভিত্তি করে তৈরি, যেটি ডান দিকে মুখ করে আছে। তার ডান বাম ডানায় রয়েছে ৭টি করে মোট ১৪টি পালক, যা সিরিয়ার ১৪টি গভর্নরেটকে প্রতিনিধিত্ব করে এবং ঈগলের শরীরের মাঝখানে একটি ঢাল এবং নিচে কুফি লিপিতে লেখা সিরিয়ান অ্যারাব রিপাবলিক, যেটা ঈগলের পাঞ্জায় ধরা স্ক্রলে খোদাই করা এবং ঈগলের মাথার উপর তিনটি ৫ তারকাযুক্ত তারা রয়েছে, অর্ধবৃত্তাকারে বিন্যস্ত এবং নিচে সোনালী গমের শীষে প্রতীকটি পরিপূর্ণ হয়। এই প্রতীকটির প্রতিটি অংশই একটি বার্তা বহন করে। ঈগল মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক ইতিহাসে এক শক্তিশালী প্রতীক, শক্তি, সাহস ও গতি নির্দেশ করে। তিনটি তারা অনেকের মতে সিরিয়ার তিনটি ভৌগোলিক বা ঐতিহাসিক অংশকে বোঝায়। আবার কেউ কেউ একে আরব লীগের প্রতিষ্ঠাতাদের প্রতি শ্রদ্ধা হিসেবেও দেখেন। গমের শীষ দেশের কৃষি ঐতিহ্য ও উর্বর ভূমির প্রতীক এবং কুফি লিপির ব্যবহার ইসলামী ইতিহাস ও সিরিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে একটি সরাসরি সংযোগ তৈরি করে। এই প্রতীকটি সিরিয়ার পুরানো রাষ্ট্রীয় প্রতীকের পরিবর্তে এসেছে, যা ছিল Hawk of Quraish দ্বারা অনুপ্রাণিত। হক প্রতীকটি আরব জাতীয়তাবাদের প্রতীক হিসেবে বাথ পার্টির শাসনামলে গৃহীত হয়েছিল। সিরিয়া ছাড়াও একাধিক আরব রাষ্ট্রে ব্যবহৃত হয়েছে। সেই প্রতীকে সাধারণত বাম দিকে মুখ করে থাকা একটি বাজ পাখি দেখা যেত, যার বুকের ওপর সিরিয়ার পতাকার রঙে একটি ঢাল থাকত এবং নিচে স্ক্রলে লেখা থাকত রাষ্ট্রের নাম। নতুন ঈগল প্রতীকে রঙের ব্যবহার আরও উজ্জ্বল, স্টাইল আরও আধুনিক এবং প্রতীকগুলো বিন্যাসেও এসেছে পরিবর্তন, যা সিরিয়ার একটি নতুন পরিচয় বা রূপান্তরের বার্তা দিচ্ছে। নতুন এই পরিচয়ের পেছনে একটি রাজনৈতিক পরিবর্তন রয়েছে তা আমাদের সবারই জানা। প্রায় ৬০ বছরের বাথ পার্টির শাসনামলের অবসান ঘটে গত ডিসেম্বরে, যখন দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ দেশ থেকে রাশিয়ায় আশ্রয় নেয়। এরপর জানুয়ারিতে আহমেদ আল শারার নেতৃত্বে গঠিত একটি নতুন তত্ত্বাবধায়ক প্রশাসন। প্রতীকের উন্মোচন অনুষ্ঠানে প্রেসিডেন্ট আল শারা বলেন, আজকের পরিচয় একটি অখণ্ড অবিভাজ্য সিরিয়ার গঠনের প্রতীক এবং সোনালী ঈগল দৃঢ়তা, গতি, নির্ভুলতা এবং উদ্ভাবনের প্রতীক হিসেবে কাজ করবে। তিনি আরও বলেন, ইতিহাস লিখে রাখবে আমাদের পতনের অধ্যায় শেষ হয়েছে এবং পুনর্জাগরণের সময়। পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শাইবানি এর বক্তব্যে বলেন, আমরা অতীতে আদর্শিক স্লোগান থেকে সরে এসে সিরিয়ার প্রকৃত চিত্রকে তুলে ধরার চেষ্টা করছি। আন্তর্জাতিক মঞ্চে আজ সিরিয়া শুধুমাত্র আশার প্রতীক নয়, বরং বাস্তবতার উপস্থিতি। এই প্রতীক নিয়ে আলোচনার একটি দিক হলো, এটি ইসলামিজম নাকি ন্যাশনালিজমের প্রতীক। ঈগলের প্রতীকের ব্যবহার অনেক আগে থেকেই আরব ইতিহাসে আছে এবং সিরিয়ার তথ্যমন্ত্রী জানান, এই ঈগল খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার বিজয়ের স্মারক হিসেবে সপ্তম শতাব্দীতেও ব্যবহৃত হতো। আবার কুফি লিপি ও ইসলামী ইতিহাসকে ধরে রাখার চেষ্টা করে এবং অনেকের চোখে ইসলামিক পরিচয় পুনঃপ্রতিষ্ঠার ইঙ্গিত বহন করে। তবে এটি মনে রাখা জরুরি, ঈগল প্রতীক শুধুমাত্র জাতীয়তাবাদী বা পাশ্চাত্য ধারণা নয়, ইসলামী সভ্যতার ইতিহাসেও ঈগল গুরুত্বপূর্ণ প্রতীক ছিল। উদাহরণস্বরূপ সেলজুক সালতানাত, যেটি ছিল একটি বিশুদ্ধ ইসলামী রাষ্ট্র, তারা তাদের প্রতীকে ডাবল হেডেড ঈগল ব্যবহার করত। তারা এটিকে শক্তি, ঐক্য, আধ্যাত্মিক কর্তৃত্বের প্রতীক হিসেবে দেখত। তাই ইসলামী ঐতিহ্য ও ঈগলের মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই, বরং এর ঐতিহাসিক ভিত্তি রয়েছে। অন্যদিকে ঈগলের 14 পালক, 5টি লেজের পালক ও 3টি তারা প্রতীকীভাবে সিরিয়ার ভৌগোলিক ও প্রশাসনিক গঠনকেই তুলে ধরে, যা এক ধরনের জাতীয় ঐক্যবাদী বার্তা বহন করে। বাথ পার্টি বা আসাদের পতনের পর সিরিয়ার রাজনৈতিক নেতৃত্ব যে নতুন দেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছে, এই প্রতীক যেন তারই চিত্ররূপ। এই প্রতীকের প্রতি জনসাধারণের প্রতিক্রিয়াও ছিল মিশ্র। রাজধানী দামেস্ক সহ বিভিন্ন শহরে মানুষ নতুন প্রতীক দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন। অনেকেই বলেছেন এই ঈগল আমাদের গর্ব ফিরিয়ে এনেছে, আবার কেউ কেউ বলেছেন একটি প্রতীক দিয়ে অতীতের ক্ষোভ মোছা যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ একটি নতুন সিরিয়ার সূচনা বলে উল্লেখ করেছেন, আবার কেউ কেউ রাজনৈতিক নাটক বলেও সমালোচনা করেছেন। তবে একটি বিষয় স্পষ্ট, এই প্রতীক নতুন আলোচনার দ্বার খুলেছে সিরিয়ার পরিচয় ও ভবিষ্যৎ নিয়ে। সুতরাং এই প্রতীক ইসলামী ঐতিহ্য ও জাতীয়তাবাদ দুটিরই উপাদানে গঠিত। কোনটা বেশি মুখ্য সেটি এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারেন। এই প্রতীকটি আপনার চোখে ইসলামিজমের চেতনা পুনরায় জাগ্রত করেছে, নাকি এটি একটি জাতীয়তাবাদী আত্মপরিচয়ের নতুন সূচনা? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Defense Dynamics সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।